আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে আদালত নয়, রেকর্ড সংশোধন করবে এখন ভূমি অফিস। সব ধরনের রেকর্ড সংশোধন আদালত আর করবে না। আট ধরনের রেকর্ড সংশোধন আপনি ভূমি অফিস থেকেই করতে পারবেন। কোন আট ধরনের রেকর্ড সংশোধন আপনি ভূমি অফিস থেকে করতে পারবেন, এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখন থেকে আপনি আদালতে গিয়ে সব ধরনের রেকর্ড সংশোধন করতে পারবেন না। অর্থাৎ যাদের রেকর্ড খতিয়ানে ভুল রয়েছে, এই ভুলের মধ্যে কিছু ক্যাটাগরি রয়েছে, সব ক্যাটাগরি আপনার আদালত কর্তৃক সংশোধন করে দিবে না, আদালতে যেতেও হবে না। আদালতে গিয়ে শুধু শুধু হয়রানির শিকার হয়ে কোনো লাভ নেই। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন তাহলে এই আট ধরনের ভুল কিন্তু আপনারা সরাসরি ভূমি অফিস থেকেই আপনারা সংশোধন করতে পারবেন। জানেন যে এর উপরে একটি পরিপত্র জারি করা হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই পরিপত্রে স্পষ্ট করে ক্ষমতা দেওয়া হয়েছে ডিসি সাহেবকে এবং ডিসি সাহেবের পক্ষে তিনি দায়িত্ব দিয়েছেন এসিল্যান্ড মহোদয়কে, অর্থাৎ উপজেলা ভূমি অফিসে। আপনি এই উপজেলা ভূমি অফিস কর্তৃক এই আট ধরনের রেকর্ডের যে ভুলগুলি রয়েছে সেই ভুলগুলি আপনি সংশোধন করে নিতে পারবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রকৃত ভুল এবং দুই নম্বর হচ্ছে যথার্থ ভুল। এই প্রকৃত ভুল এবং যথার্থ ভুল, এই দুইটি ভুল কিন্তু আপনি এসিল্যান্ড অফিস থেকে আপনি সংশোধন করে নিতে পারবেন। এই দুইটি ভুল আমি বলে দিই। এই দুইটি ভুল হচ্ছে যে যখন রেকর্ড খতিয়ানে দেখা যায় যে একজন ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে, তো যিনি সম্পত্তি ক্রয় করেছেন, যখন ক্রয় করেছে দাতার সকল কাগজপত্র সঠিক আছে, মালিকানার চেইন ঠিক আছে ধারাবাহিকভাবে, এবং তিনি জমি বিক্রয় করার বৈধ মালিক এবং বিক্রয় করার অধিকার তার রয়েছে, সেই সকল ব্যক্তিদের কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, আপনার দলিলটি হচ্ছে বৈধ দলিল। কিন্তু পরবর্তীতে যখন রেকর্ড খতিয়ান হয়েছে, অর্থাৎ জরিপকারকরা আপনার এলাকায় গেছে, তখন দেখা গেছে যে এই রেকর্ড খতিয়ানটি আপনার নামে হওয়ার কথা ছিল, অর্থাৎ আপনি হস্তান্তরিত মালিক, তো আপনার নামে না হয়ে পূর্বের মালিকের নামে এই রেকর্ডটি হয়েছে। আপনার কাগজপত্র সবকিছু যদি ঠিক থাকে তাহলে ওই যে পূর্বের নামে যে রেকর্ড খতিয়ানটি হয়েছে এই বিষয়ে আপনি আবেদন করতে পারেন। আমি পরবর্তীতে কিভাবে আবেদন করবেন এই বিষয়টি নিয়েও আপনাদের সামনে তুলে ধরব।
তো আপনি এই ভুলটা কিন্তু আপনাকে আদালতে না গিয়ে আপনি এসিল্যান্ড অফিস থেকে করতে পারবেন। আরেকটি ভুল হচ্ছে যে বাবা মায়ের নামে রেকর্ড হয়ে যাওয়া, অর্থাৎ মৃত বাবা মা, অর্থাৎ বাবা মা যে সম্পত্তি রেখে গেছেন উত্তরাধিকার সূত্রে সেই সম্পত্তি আপনারা পেয়েছেন, আপনারা ওয়ারিশিয়ান সনদপত্র দিয়ে সরাসরি আপনারা নিজেদের নামে নামজারি করে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন, কিন্তু পরবর্তীতে যে জরিপ আসছে সেই জরিপে দেখা গেছে যে আপনাদের সবার নামে পর্যায়ক্রমে রেকর্ড খতিয়ান হওয়ার কথা, রেকর্ড খতিয়ানে নাম আসার কথা, কিন্তু সেটি না এসে সেটি সরাসরি সেই মৃত বাবা মায়ের নামে চলে গেছে। এই মৃত বাবা মায়ের নামে যাওয়া যে বিষয়টি, সেই বিষয়টিও এসিল্যান্ড মহোদয় পূর্বের কাগজপত্র দেখে, ওয়ারিশিয়ান সনদ দেখে আপনারা যে সম্পত্তির মালিক, আপনাদের নামে নামজারি আছে, সবকিছু ঠিক আছে, আপনাদের নামে এটি সংশোধন করে দেবে, এটার জন্য আদালতে যেতে হবে না। এই যে দুটি ভুল, এটা কিন্তু আপনি হর হামেশা আপনি এসিল্যান্ড অফিস থেকে করতে পারেন। তিন নম্বর হচ্ছে নামের বানান ভুল। আপনি যে রেকর্ড খতিয়ানে আপনার ভুল হয়েছে, যে আপনার নামের যে বানান সেটি ভুল হয়ে গেছে, এই নামের বানান ভুলের জন্য আপনাকে কিন্তু যেতে হবে না, কারণ এর পর্যাপ্ত ডকুমেন্টস আপনার কাছে আছে। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হোক আর হস্তান্তরিত দলিল হোক, এই দলিলে আপনার নাম আছে, যে নামটি লেখা আছে সেই নাম এবং ন্যাশনাল আইডি কার্ডে যা লেখা আছে সেইভাবে আপনি কিন্তু সংশোধন করে নিতে পারেন। তারপরে আছে পিতা নাম মাতার নামের ভুল। পিতা মাতার নামের বানান ভুলও যদি এরকম হয় তাহলে আপনি সেই পূর্বের দলিল এবং পিতা মাতার যে ডকুমেন্টস আছে সেইটি দিয়ে আপনি কিন্তু সংশোধন করে নিতে পারবেন। তারপরে পাঁচ নম্বরে হচ্ছে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, টাইপিং ভুল। অর্থাৎ আপনার খতিয়ানে দাগ নাম্বার ভুল হয়েছে, খতিয়ান নাম্বার ভুল হয়েছে, কারণ আপনার দলিলে তো সবকিছু সঠিক আছে, কিন্তু জরিপকারকরা সেটা টাইপিংয়ে ভুল করেছে, এই সমস্ত ভুল আপনি সংশোধন করে নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার জমির শ্রেণী ভুল করা এবং আপনার গাণিতিক ভুল করা। যেমন আপনার জমির যে পরিমাণ অংশ থাকার কথা সেই পরিমাণ অংশ না এসে একটু উল্টাপাল্টা হয়ে গেছে। যেমন দেখা গেছে যে সাতান্ন শতাংশ জমি হবে, সেখানে তিয়াত্তর শতাংশ জমি হয়ে গেছে, যেখানে তেরো শতাংশ সম্পত্তি হবে সেখানে একত্রিশ শতাংশ জমি হয়ে গেছে, আবার যেখানে দশ শতাংশ সম্পত্তি হবে সেখানে আপনার শূন্য এক শতাংশ সম্পত্তি। এই যে গাণিতিক ভুল, সেগুলিও কিন্তু সংশোধন করে দিবে এসিল্যান্ড অফিস, যেহেতু পূর্বে কাগজপত্র রয়েছে। এবং জমির যে শ্রেণী, সেই শ্রেণী ভুল করা, অর্থাৎ আপনার হচ্ছে ভিটা আপনি লিখে দিছে অকৃষি হবে, সেখানে কৃষি লিখে দিছে, বা কৃষি জমিতে অকৃষি লিখে দিছে, এইগুলি আপনি কিন্তু ঠিক করে নিতে পারবেন। তারপরে উত্তরাধিকার সম্পত্তিতে কারোর নাম বাদ পড়া, অর্থাৎ আপনারা যে নাম দিয়েছেন, অর্থাৎ ওয়ারিশিয়ান সনদ দিয়ে যে আপনারা নামজারি করে নিয়েছেন, সেই ওয়ারিশিয়ান সনদ মোতাবেক সবকিছু ঠিক থাকলেও আপনার এই রেকর্ড খতিয়ানে একজনের নাম বাদ পড়ে গেছে, এরকম যদি হয়ে থাকে সেটাও কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন, কারণ এর প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু ভূমি অফিসে কিন্তু বিদ্যমান রয়েছে এবং রেকর্ড বইতে রয়েছে। তারপরে হচ্ছে আগের বৈধ দলিল থাকা সত্ত্বেও রেকর্ড অসামঞ্জস্য হয়ে গেছে, আপনার বৈধ ই রয়েছে, আপনার দলিল রয়েছে, কিন্তু সেই বৈধ দলিল মোতাবেক আপনার নামে না হয়ে পার্শ্ববর্তী একজনের নামে রেকর্ড হয়ে গেছে, এই জিনিসগুলি নিয়ে আপনি সরাসরি আপনি এসিল্যান্ড অফিস থেকে আপনি করে নিতে পারবেন। এটা যদি আপনি করেন তাহলে আপনার সহকারী ভূমি সহকারী কমিশনার ভূমি এর সংশ্লিষ্ট অফিসে আপনি কিন্তু ই করতে পারেন, আবেদন করতে পারেন। এই আবেদন যদি করতে হয় তাহলে আপনার কি কি কাগজপত্র লাগবে? আবেদন করতে হলে আপনার দলিল, যদি দলিল থাকে তাহলে দলিলের ফটোকপি, তারপরে খতিয়ানের ফটোকপি, সকল খতিয়ান যে কটা খতিয়ান আপনার কাছে আছে, যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুল খতিয়ানও কিন্তু আপনাকে দিতে হবে, সেটি হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। তারপরে সংশ্লিষ্ট বিভাগে আপনি যে আবেদনটি করবেন সেই আবেদনটিও কিন্তু আপনার সেখানে দিতে হবে। ন্যাশনাল আইডি কার্ডের যে ফটোকপি, সেই ফটোকপিটা কিন্তু আপনাকে দিতে হবে, যেটা পরিচয়পত্র বলি। এবং উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হলে সেটার জন্য আপনাকে ওয়ারিশিয়ান সনদও আপনাকে সাবমিট করতে হবে। এই সকল বিষয় নিয়ে আপনি একটা আবেদন করলে আপনার ভূমি অফিস এটাকে সংশোধন করে দেবে। আর কখন আপনাকে আদালতে যেতে হবে, কখন আদালতে যেতে হবে, এই আদালতে যাওয়ার যে কারণগুলি সেটাও আমি বলে দিই। আদালতে যাইতে হবে যে জমি নিয়ে যদি বিরোধ থাকে, একজনের আপনার সম্পত্তি নিয়ে আরেকজনের সাথে বিরোধ বা আরেকজনের নামে রেকর্ড খতিয়ান হয়েছে, সে সম্পত্তি দখলে আছে কিন্তু দিতে চাচ্ছে না, যদি এরকম হয় তাহলে আপনার আদালতে মকদ্দমা করতে হবে। একাধিক ব্যক্তি যদি জমির মালিকানা দাবি করে, অর্থাৎ আপনার কাছে দলিল আছে, আপনার কাছে দখল আছে, আর একজনের কাছে রেকর্ড হয়েছে, সে এসে মালিকানা চাচ্ছে, অথবা আপনি খতিয়ান মূলে মালিকানা দাবি করছেন, আরেকজন দলিল মূলে এসে বা জাল দলিল নিয়ে এসে আপনার কাছে মালিকানা দাবি করতেছে, এরকম যদি হয় তাহলে আপনাকে আদালতে যেতে হবে। জাল দলিল এবং প্রতারণার অভিযোগ যদি থাকে কোনো ব্যক্তির বিরুদ্ধে, যে আপনি সবকিছু নিয়ে বসে আছেন কিন্তু আপনার সকল কিছু সঠিক, কিন্তু কেউ কেউ এসে জাল দলিল টলিল এই সমস্ত নিয়ে এসে আপনার উপরে চাপ সৃষ্টি করতেছে সম্পত্তি ছেড়ে দেওয়ার জন্য, এরকম যদি হয় তাহলে আপনাকে আদালতে যেতে হবে। নচেত এই যে আট শ্রেণীর ভুল বললাম, এই আট শ্রেণীর ভুল আপনি এসিল্যান্ড অফিস থেকেই করতে পারবেন। এর জন্য কিন্তু একটি পরিপত্র জারি করা আছে, যে পরিপত্রটি দেখবেন আপনারা যদি State Acquisition Tenancy Act nineteen fifty এর ওয়ান ফোরটি ফোর এর ওয়ান ফোরটি থ্রি ধারা মোতাবেক সরাসরি এসিল্যান্ড সাহেবকে বা ভূমি কর্মকর্তা যিনি, তাকে আদেশ দেওয়া হয়েছে এইগুলি সংশোধন করে দেওয়ার জন্য। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।